আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য কি নিয়ে চলে আসলাম, সম্পূর্ণ একেবারে চন্ডি প্রিন্ট, তারপর হচ্ছে রাখি ব্র্যান্ডের হচ্ছে সুতার কাজ করা, কারচুপি ওয়ার্কের কাজ করা। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, একেবারে ফার্স্ট ক্লাস। পাঁচটা ড্রেস হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই এত সুন্দর ড্রেসগুলি সবাই একটু উপভোগ করতে পারবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভালো কিছু কালেকশন সবার আগে দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার, সবসময় বিল্লাল এন্টারপ্রাইজকে ফলো করেন, তাদেরকে বলবো হচ্ছে যে কেউ ফুল ভিডিওটা দেখবেন, কেউ মিস করবেন না। আর অবশ্যই ড্রেসগুলো দেখাতে দেখাতে অবশ্যই প্রাইসটাও বলে দিব, কেমন প্রাইজের মধ্যে হতে পারে। টরে কালার, অনেক কাপড় এই টরে কালারটা বেশি পছন্দ করেন। এটা কিন্তু হচ্ছে নেকের পোর্শন থেকে দেখেন, ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন। এখানেও কিন্তু হচ্ছে রাখি ব্র্যান্ডের সুতার কাজ করা। আর রাখি সুতার কাজটা কিন্তু হাতে বাজবে না, কানের দুলে বাজবে না। ফাইনালি এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল আকৃতির একটা দোপাট্টা চলে আসবে, 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত। এই ড্রেসটা যখন হাতে পাবেন তখন কিন্তু সবাই আমার মনে হয় 10 জনের মধ্যে 10 জনের পছন্দ হয়ে যাবে। প্যান্টের কাপড়টা সুন্দর হবে। তারপর হচ্ছে পার্পেল কালার, এখানে কিন্তু হচ্ছে পার্পেল কালারটা ডিজাইনটাও দেখেন, কালারটাও দেখেন, কম্বিনেশনটাও দেখেন। আর এখানে কিন্তু হচ্ছে রাখি সুতার কাজ করা হবে, এখানেও রাখি সুতার কাজ করা, এখানেও রাখি সুতার কাজ করা। গলার নেকের পোর্শনটা তো আরও বেশি সুন্দর। আর একটা ড্রেস যদি সুন্দর হয় দেখা তো ভালো লাগে, দেখতেও ভালো লাগে। সাথে কিন্তু একটা দোপাট্টা রয়েছে, বিশাল আকৃতির একটা দোপাট্টা। এটার প্রাইসও দিয়েছি অনলি ফর মাত্র 850 টাকার মধ্যে। এটা হচ্ছে মাস্টার কালার, এটা হচ্ছে নেকের পোর্শনটা থেকে শুরু করে সম্পূর্ণরূপে ডিফারেন্ট হবে, কালারটাও ডিফারেন্ট, ডিজাইনটাও ডিফারেন্ট। এখানেও নেকের পোর্শনটা কাজ করা, এটাও বেস্ট, প্রাইসও রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে ইনশাল্লাহ। এটাও সেম প্রাইজে, ডিসকাউন্ট প্রাইজে যেহেতু দিয়েছি সবাই একটু উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, স্মার্টনেস একটা ড্রেস, একটু ফার্স্ট ক্লাস হবে। এটা সেম প্রাইজের মধ্যে দিয়েছি। এটা হচ্ছে লাল মেরুন কালার, অনেক কাপড়ে একটু ডিফারেন্ট কালার হলে বেশি ভালো লাগে, লাল মেরুন কালারটা সুন্দর। তবে এই সুতার কাজগুলো কিন্তু হচ্ছে ব্যাক সাইডও রিপিট কাজ করা, দেখেন এগুলো হচ্ছে রিপিট কাজ, অ্যান্টিক জরি সুতারও কাজ রয়েছে, এটাও ফার্স্ট ক্লাস হবে। তো আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারও কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও চাইলে আপনার শপে এসে ভিজিট করতে পারেন এত সুন্দর ডিসকাউন্ট প্রাইজে ড্রেসগুলি নেওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, বিল্লাল এন্টারপ্রাইজ, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।